দাদা ভাই, আমার নাতিনটারে তুমি ভালো মতন রাখো, কষ্ট দিও না।
হ্যাঁ, চিন্তা করো না।
দাদা আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে, আমার সুখ হইবে না রাতে। ও দাদা আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে,
আমার সুখ হইব না রাইতে।
আমার বয়স হইল ষোলো, পুরাই হইল আশি।
আমার উঠবো যৌবন জ্বালা, বুইড়ার উঠবো কাশি।
দাদা দাদা এই দাদা বুইড়া অনেক আসতেছে, আমি যাইতাম না।
কাশতাছে মা, তেজপাতা বোধ কামড় মারছিন।
উঠো উঠো।
এ বুড়া শক্ত বুড়া আর দেখবে না। দাদা আমি যাইতাম না দাদা।
দাদা ভাই, ভালো মতন দেখে রাখো।
দাদা তুমি চিন্তা করো না।
কি দেখতে রাখবো? আমার হাতটা হতে ছিল দাদা কিবা কাটতেছে। এই বুড়া আমি যাইতাম না দাদা। আমার দাদা আমার বয়স লাগলো ষোলো আর এটা হইছে আশি।
যাও যাও বোন, বোন যাও যাও, বালা বালা
আশি হইলো আশি, তারাম আছে আশি।
না যাও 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 যাও। না দাদা আমি যাইতাম না, এই বুড়া লাগে আমি যাইতাম না দাদা, আমি যাইতাম না।
যাও, একবার যাও, একবার যাও, অসুবিধা নাই।
দাদা হে দাদা, মাথা মতো নষ্ট হইন্দে লই যাম কিন্তু।
ওগো বিয়া দিতেছ কে? সেরি বয়স আছে শুনলো, বেড়া বয়স আছে আশি, তে সেরি কি বাজা
ও আমার জয়বানটা কিবা যাইবো?
আরে আশি হয়ে গেছে, একশো টানা আমার বাবা লইবাম, আনলে আবার আবার বেলেগ ব্যবস্থা করবো।
লইয়া পরে কেরবা
বোন বোন দাও, আটটা দাও।
না না দাদা আমি যাইতাম না।
তে উনাইতে বেলেগ ব্যবস্থা করে দিতা।
আমার আমার একমাত্র নাতিন দেখে রেখো।
দাদা আমি এই বুড়া লাগে যাইতাম না।
হারামজাদি shortakol মার নাই যেন দরকার করে বেলাই তো বাম আছে, বহুত আছে।
দাদা আমার জৈবন কালের চিন্তাটা করো যে আমার জৈবন কালে কাপড় দেওয়া হেবার আর কাজ দেবো, কাশতে কাশতে দিন যাইবো।
উড়ো উড়ো কয়টা দিন আর উঠবো।
কয়েকদিন উঠতে পারে থাইমে বড়
দাদা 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 কাঁপতে যাও দাদা, আমি যাইতাম না দাদা, আমি বুড়া লাগে।
যাও
লাগাইছ কি করছ দি ভালো।
বুড়া মানুষের স্বভাব এটা, কাবুন না, ওই কাপ দেখা তুমি ডরাও কে?
না দাদা তুমি কিন্তু বেশি করতেছ, হে বুড়া লাগে আমি যাইতাম না দাদা। ও দাদা গো মানে মানে না।
ও নাতিন উড়ো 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 উড়ো।
দাদা বাড়িতে সব
ও faruk,
কিসে বিয়া দাঁড়তাছ রে?
ও এই বিয়া দেয়ারছে জামাই, এই যে
হুন হুন না জামাই কো? এটা জামাই কার?
আমার নাতিনের, আমার নাতিন জামাই।
এই তোমার থেকে বয়স বেশি, এটা জামাই কি হইলো?
আমার তো বয়স বেশি, এটা আমার তো বেশি।
কি করবার মন ধরে তোমার? পয়সা লুবে তুমি তোমার এই চেংরা নাতিন রে বুড়া জামাইটা দেড়তাছ। কালার লুপ রে, পয়সা লুপ তুমি সামলাবার পাইলা না। দেখো কাফে কি ভাই জুনু উলুম সত্যি লড়তাছে।
কারণ কারণ আছে, অনেকদিন ধরে মাপজোক করতেছে, তোর হুতা নষ্ট হয়ে গেছে গা।
এই বুড়ি এখন বাড়ি কই?
হেই পারা হেই পারা।
পয়সা আর গরু মাছ সবেরে দেখাই না যায়, পয়সা দিলে এই ছেলেটার জীবন যে ধ্বংস করে ছেড়ে যাবান গিয়া। বুড়া লোক আলাপ করবার দাও, কাশি মারাইছো নো। এই ছেড়ে করো যা তুই।
আরে বিয়া দেয়ারছি।
এই বিয়া দিতাছি আমি, বালা সারেন দেখিয়া।
আয়ো আয়ো আয়ো।
কই না কই বিয়া এই বুড়ি আর কই যাও, এক পিট না মারে না মাথা ডাল বানায় মুছে। হ্যাঁ হ্যাঁ শরীর বয়স ষোলো হের হইতেছে আশি পঁচাশি।
দাদা ভাই, দাদা ভাই, আরে আমার নাতিন দাদা ভাই তুমি খারাপ পাও না, তুমি অসুবিধা নাই, যেটা কইতাছে তা তুমি কান মুখ লড়াইও না,
খারাপ পাইতো না, গরো গেছে গা।
অসুবিধা নাই। আমার ঘরে যাওয়া যায় কথা, তোমার ঘরে যাওয়া একই কথা।
এই যে কেউ ঘর হইতো না, এই বিয়া হইতো না, সিধা বাইক করে দিছি যাই এ না নজর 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 দিবেন না।
আর আমার নাতিনের পুষ্টিকর বেশি।
না না করে দাও।
দাদা তোমার নাতিনরা আমার বিয়া দিলে মাথা থেকে ভাবুন তো স্বর্ণ তো পুরাই রাখলাম বলে দাদা, বুঝলাম না তুমি।
ও ভাই, তুমি কি উলাইলা?
তোমার দাঁত ভাগছে, হেন আমি স্বর্ণের দাঁত বানাই দিলাম বলে।
অসুবিধা নাই, তুমি আজকে হোক কালা হোক, তুমি রেডি করো, রেডি করো, নাতিন তোমারটাই দিব।
দাদা আমি যাই, তুমি বউনু।
যাও, আর মানুষের লোক এটা গানা গুনা করো না। আমার ওই নাতিনটার একটু বয়স কম তো, হুতার ধরে টান মারতে যাও, কয়টা দিন টানুক।